السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বস্তরের দ্বীনি ভাইয়েরা, মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের নিকট শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে সুস্থতার সহিত সপ্তাহের সবচাইতে শ্রেষ্ঠ দিন সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুমআ, জুমা দিবসে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে, খুতবাতুল জুমআ জুমার খুতবা শ্রবণের উদ্দেশ্যে যথাসময়ে আল্লাহর ঘর মসজিদ পবিত্র বাইতুল্লাহর একটি অংশ এখানে সমবেত করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালাত ও সালামের হাদিয়া প্রেরণ করছি সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন সৈয়দুল কাউনাইন সরদার দু জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে। এবং দোয়া করি, হে প্রভু, আপনি আপনার হাবিবকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। সবাই বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আরবি একুশ jilhazz, আরবি ইসলামিক বারোটি মাসের সর্বশেষ মাস এই jilhazz মাস শেষের দিকে। আর এই শেষ মাসে jilhazz মাসকে রব্বে কারীম সাজিয়েছেন বিভিন্ন ধরনের ইবাদত বন্দিগি দিয়ে। আমরা এই jilhazh মাসের শুরু থেকেই এই বিষয়ে আলোচনা করে আসছি। আলহামদুলিল্লাহ, ধর্মীয় আলোচনা যত বেশি হয় তত বেশি মুমিনদের ফায়দা হয়, উপকার হয়, বলি সুবহানাল্লাহ। এই আলোচনার মাধ্যমে আমাদের মধ্যে আমলের আগ্রহ জন্মে, আমাদের মধ্যে আমল করার জজবা তৈরি হয়। যখন একজন মুমিন রবের ইবাদত বন্দেগী করে বিভিন্নভাবে, তখন তার মধ্যে এক পর্যায়ে আগ্রহ সৃষ্টি হয়, যার ইবাদত করি তাকে কি একটু দেখা যায় না? ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। এই সালাতের মাধ্যমে যখন একজন মানুষ সর্বোচ্চ বিনয়ী হতে পারে এবং সর্বোচ্চ ইবাদতের হাদিয়া রব্বে কারীমের দরবারে পেশ করতে সক্ষম হয়, তখন সে চায় যে আমার রব আর কিভাবে সন্তুষ্ট হন। তখন সে খুঁজে পায় কোরআন সুন্নাহর আলোকে যে আমার রব সন্তুষ্ট হন আমার কষ্টার্জিত সম্পদের একটা অংশ যদি আমি তার রাস্তায় বিলীন করে দিই, দান করে দিই যাকাতের মাধ্যমে। তারপরে সে যাকাত আদায় করে। এরপরে সে খুঁজতে থাকে যে এরপরে আর কি ইবাদত করলে আমার রব বেশি খুশি হন। তখন সে কোরআন সুন্নাহর দৃষ্টিতে বুঝতে পারে উপবাস থাকলে রব বেশি খুশি হন। শুরু করে সে সিয়ামের আমল। তারপরে আবার সে অনুসন্ধান করতে থাকে, তাহলে এই আমলগুলো করার পরে পরবর্তী আল্লাহকে খুশি করার কিংবা তাকে পাওয়ার আর কি মাধ্যম। শেষ পর্যন্ত সে খুঁজে বের করে কোরআন সুন্নাহর নির্দেশনা অনুযায়ী সে হজ্জে বাইতুল্লাহর ইচ্ছা পোষণ করে। তখন পাগল হয়ে পাগলের মতো মৃত্যুবরণকারী ব্যক্তির মতো কেমন যেন কাল মাইয়িত, একেবারে মরে গেছে এমন এক ব্যক্তির ন্যায় শুধুমাত্র দুটি কাপড় পরে, তাও আবার সাদা, একেবারে মুর্দারের কাপড়ের মতো দুটি কাপড় পরিধান করে এই পাগল বেশে এই সফর শুরু করে হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে। যেতে যেতে চিন্তা করে কোথায় আমার সেই মুনিবকে পাওয়া যায়। মুনিবের পক্ষ থেকে বলা হয়েছে এখানে তো আমাকে পাবে না, তবে তোমাদের পূর্বে যারা যে আমাকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছিল তারা যে কাজ করেছে তোমরাও সে কাজ করো। আমার এই ঘর, আমার এই ঘরের চতুর্পাশে প্রদক্ষিণ করো।
এই হলো এই jilhaz মাসের যতগুলো আমল আছে, এই আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হজ্জে বাইতুল্লাহ। রব্বুল আলামিন যারা হজ সম্পাদন করেন, যারা হজ আদায় করেন, তারপরে তাদের জন্য আরো কিছু বিধান রেখেছেন। যারা আল্লাহকে খুশি করতে সক্ষম হয়েছেন, যারা যুগে যুগে তাওহীদের প্রমাণ রেখে গেছেন, যারা যুগে যুগে আত্মত্যাগ রেখে গেছেন, যুগে যুগে ইসলামের জন্য তাদের বিসর্জন রেখে গেছেন, তাদের কাজগুলোকে পছন্দ করে এগুলো পরবর্তীদের জন্য তিনি ইসলামের বিধান হিসেবে সাব্যস্ত করেছেন। ফলে একজন হাজী সাহেব এই হজ্জে বাইতুল্লাহর কিছু আমল হিসেবে খানায় কাবার তাওয়াফ শেষে সে মিনায় যায়, মিনা থেকে সে আরাফাতে যায়, আরাফা থেকে আবার মুজদালিফায় আসে, আবার সর্বশেষ যেই শয়তান সব সময় মানুষকে ডিস্টার্ব করে, সেই শয়তানকে যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে নস্যাৎ করেছিলেন এবং শয়তানকে নস্যাৎ করার জন্য যে প্রক্রিয়া অবলম্বন করেছেন পাথর মেরে, আল্লাহ তাআলার কাছে এই কাজ এত পছন্দ হয়েছে, জামারাতে পাথর নিক্ষেপ করার মাধ্যমে হাজী সাহেবগণ এই একটি বিধানও পালন করতে সক্ষম হন। পরিশেষে একজন হাজী সাহেব সে চান আমার ইবাদত বন্দেগীর সর্বশেষ স্তর, সর্বশেষ স্তর হলো আমি আমার আল্লাহর জন্য নিজেকে সঁপে দেব, উৎসর্গ করে দেব, বিলীন করে দেব, এক কথায় আমি কোরবান হয়ে যাব। রব্বে কারীম ডাক দিয়ে বলেন, বান্দা, যেমনি ভাবে ইসমাঈলকে রক্ষা করেছি একটি দুম্বার মাধ্যমে, অতএব তুমি এত ইবাদত করেছ, আর তোমাকে আমার জন্য বিলীন করে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তবে তোমার পক্ষ থেকে যদি তুমি শুকরান একটা দুম্বা কিংবা কুরবানির একটা অংশ যদি পশুর মাধ্যমে আমার জন্য তুমি উৎসর্গ করো, এতেই আমি সন্তুষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই jilhaz মাসের ইবাদতগুলোকে আল্লাহ সাজিয়েছেন। আর সবচেয়ে বড় ইবাদত হলো হজ। যারা আমরা হজে যেতে পারিনি, যারা হজে যেতে পারেননি, তাদেরকে হাজী সাহেবদের সাদৃশ্যতা বজায় রাখার জন্য সর্বশেষ যে আমলটি হাজী সাহেবগণ করে থাকেন, কোরবানি করে থাকেন, সেই আমলকে আল্লাহ তাআলা যারা নিজ নিজ এলাকা এলাকায় অবস্থানরত আছেন তাদের জন্য, সামর্থ্যবানদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আর সেই আমলটি হলো আমরা যে কোরবানি দিয়েছি এই কোরবানি। অতএব এই কোরবানি এটা অনেক বড় আমল, অনেক গুরুত্বপূর্ণ আমল। এটা এমন নয় যে প্রথাগত সামাজিক কোনো একটি আমল এমন নয়, অনেক গুরুত্বপূর্ণ আমল। তাই প্রত্যেক বছর এই কোরবানি এসে আমাদের ইমানদারদেরকে একটা নাড়া দিয়ে যায়, আমাদের ইমানকে বলীয়ান করে যায়, আমাদের ইমানকে শক্তিশালী করে। দুঃখের বিষয় হলো আমরা কতটুকু ইমানকে শক্তিশালী করতে সক্ষম হলাম। মোহতারাম দিনী ভাইরা, তাই আসুন, গত সপ্তাহেও আমরা বলেছি যে এই কোরবানির অনেকগুলো মেসেজ, অনেকগুলো শিক্ষা, অনেকগুলো ইবারা আমাদেরকে দিয়ে যায়, কিন্তু আমরা উদাসীনতার কারণে এই শিক্ষাগুলো নিতে পারি না, অথবা শিক্ষাগুলো শিক্ষা নিয়েও সেটা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে আমরা হয়তো বাস্তবায়ন করতে পারি না। তাই এগুলোর আলোচনা আমরা যত বেশি করব তত বেশি আল্লাহ তাআলা আমাদের ঈমানকে, আমাদের আমলকে সুন্দর করবেন এবং শক্তিশালী করবেন। আমরা কোরবানি দিয়েছি, হয়তো সরাসরি আমি দিইনি, আমার পক্ষ থেকে আরেক ভাই জবে করেছেন, কিন্তু যিনি জবে করেছেন, ছুরি চালিয়েছেন, তিনি যে দোয়াটি পাঠ করেছেন, শুধু যদি আমরা এই দোয়াটির অর্থের দিকে, তার যে তাৎপর্য সেই দিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখেন আমাদের ঈমান কি পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়ার কথা। একজন কোরবানিদাতা যিনি কোরবানি দেন, ছুরি চালান, তিনি এই দোয়া পড়েন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই আল্লাহুম্মা মিনকা কি মিন করে, কি বলে? হে আল্লাহ, এই যে কোরবানি দেওয়ার এই সামর্থ্য, এটা তো মিনকা, আপনার পক্ষ থেকে আমি লাভ করেছি। এই একটি ছোট ওয়ার্ড আমাদেরকে এই টিচিং দেয়, আমাদেরকে এই শিক্ষাটা দেয় যে বান্দা, তোমার মাথা থেকে পা পর্যন্ত যত সম্পদ, যত নিয়ামত, যত পদমর্যাদা, যত কিছু আছে সবগুলো মিনাল্লাহ। সবগুলো কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। সূরা নাহালের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আর যত নিয়ামত তোমরা লাভ করেছ সবগুলো ফামিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। এই নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, এই কথা যিনি বুঝেছেন ওই ব্যক্তি শুকরিয়া আদায় করতে সক্ষম হন। আর যিনি মনে করেন বা যিনি মনে করি যে এটা আমার অবদান, এটা আমারই কৃতিত্ব, ওই ব্যক্তি শুকরিয়া আদায় করার সামর্থ্য লাভ করে না। শুকরিয়া আদায় করার সামর্থ্য থেকে সে মাহরুম হয়, বঞ্চিত হয়। অতএব আমাদের যত নিয়ামত আছে, সকল নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ।
তারপরে আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, এই দ্বিতীয় ছোট্ট একটি ওয়ার্ড লাকা, আর সব আপনার জন্য, অর্থাৎ আমার যত কিছু আছে সবগুলো আপনার জন্য উৎসর্গ, সব কিছু আপনার। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সবগুলো আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ, সবগুলো যার জন্য উৎসর্গ করা উচিত তিনি হলেন আমাদের রব আল্লাহ। এরপরে বিসমিল্লাহ, তৃতীয় শব্দ হলো বিসমিল্লাহ। এই বিসমিল্লাহ বলে আমরা প্রত্যেকটা ভালো কাজ শুরু করতে হয়। হাদিসে আসছে যে কোনো ভালো কাজ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করলে সেই কাজটি বরকতপূর্ণ হয়, মোবারক হয়। আর বিসমিল্লাহ না বলে কোনো কাজ করলে, ভালো কাজ বিসমিল্লাহ ছাড়া যদি কেউ করে তাহলে সেই কাজে সেই কাজে কোনো বারাকা থাকে না, কোনো বরকত থাকে না। এই জন্য আমরা এই কোরবানির যে দোয়া, এই দোয়া আমাদেরকে এই জিনিসটাও শিক্ষা দেয় যে আমি প্রতিটি ভালো কাজ আল্লাহর নাম নিয়ে করব। গাড়িতে উঠবো বিসমিল্লাহ বলে, মসজিদে ঢুকবো, যে সুন্নতগুলো আছে তার মধ্যে একটি হলো বিসমিল্লাহ বলে প্রবেশ করা। বের হওয়ার সময়ও একটা সুন্নত বিসমিল্লাহ বলে প্রবেশ করা। ঘরে প্রবেশ করব বিসমিল্লাহ বলে প্রবেশ করব। যে কোনো ভালো কাজ করব বিসমিল্লাহ বলে শুরু করব। ভালো কিছু লিখব বিসমিল্লাহ বলে লিখব, কিছু বলবো বিসমিল্লাহ বলে শুরু করব। মুহতারাম দিনী ভাইরা, চতুর্থ শব্দ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার আমাদেরকে যে তালিম দেয় তার তাৎপর্য হলো এই, সর্বত্র আমাকে চেষ্টা করতে হবে আল্লাহর বরত্বকে তুলে ধরা, আল্লাহর বরত্বকে সব জায়গায় স্থান করে দিতে হবে। যেমন আমরা যখন সুযোগ পাই যেই কোনো জায়গায় যে যেই বংশের, আমরা চেষ্টা করি আমার বংশের মর্যাদাকে রক্ষা করা, বংশের মর্যাদাকে সর্বোচ্চ জায়গায় তুলে ধরা। এটা আমাদের মানুষ হিসেবে স্বভাব। আমরা যে যে দলেরই অনুসারী হই, আমরা চেষ্টা করি রাজনৈতিক ময়দানে আমি আমার দলকেই সবার আগে স্থান দেওয়া। স্বাভাবিক হতেই পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তার পাশাপাশি আমি তো একজন মুসলিম, আমি তো একজন আল্লাহর বান্দা, সেই হিসেবে আমাকে ওই সবগুলোর পাশাপাশি আল্লাহর বরত্বকেও সর্বোচ্চ তুলে ধরতে হবে। কুরবানির শিক্ষাগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি শিক্ষা হলো একত্ববাদকে সর্বত্র প্রতিষ্ঠা করা। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা জানেন সকল মেহনতের সার নির্যাস হলো তাওহীদবাদী, তাওহীদকে প্রতিষ্ঠা করা, একত্ববাদকে প্রতিষ্ঠা করা, লা ইলাহা ইল্লাল্লাহকে প্রতিষ্ঠা করা, শিরিক মুক্ত জীবন যাপন করা। মুহতারাম দ্বীনি ভাইরা, তো আমরা চেষ্টা করব সব জায়গায় এই আমলগুলোকে, আল্লাহর বড়ত্বকেই আমরা যাতে তুলে ধরতে পারি। মুহতারাম সম্মানিত দ্বীনি ভাইরা, এই কুরবানি আমাদেরকে আরো অনেকগুলো শিক্ষা দিয়ে যায়। তার মধ্যে একটা শিক্ষা হলো, যে কোনো অবস্থায় শর্তহীনভাবে কোনো কন্ডিশন ছাড়া আল্লাহর জন্য নিজেকে সুপর্দ করে দেওয়া, যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। এই বয়সে যখন বলা হলো সন্তানকে কোরবানি দিতে, কোনো ধরনের প্রশ্ন করেননি, কোনো শর্ত তিনি লাগাননি। আচ্ছা, আমি যদি এই সন্তানকে কোরবানি দিয়ে দিই তাহলে আপনি আমাকে আরো একটি সন্তান দেবেন, এই ধরনের কোনো কন্ডিশন দেননি। এখান থেকে মুহাদ্দিসিন কেরাম বলেন, আমার জীবনটাকে সেভাবেই সাজাইতে হবে। লা ইউসআলু আম্মা ইয়াফআলু, ইসলামের প্রতিটি বিধানকে আমি কায় মনোবাক্যে মেনে নেব, কোনো ধরনের সন্দেহ সংশয় ছাড়া, কোনো ধরনের শর্ত আরোপ করা ছাড়া। আমরা মাঝে মাঝে দেখি কিছু কিছু ভাইয়েরা আমাদের সাথে শেয়ার করেন যে হুজুর, আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, অমুক ব্যবসায় যদি আমার লাভ হয় তাহলে আর আমি নামাজ ছাড়বো না। এখন ব্যবসায় লাভ হয় নাই, সেজন্য আর নামাজ পড়তে ইচ্ছা করে না। কিন্তু এটা ঠিক না ভাইয়েরা, এটা ঠিক না। আমার ব্যবসায় লাভ হোক বা না হোক, আমি যেই পদের আশাবাদী ছিলাম সেটা পাই আর না পাই, আমাকে নামাজ পড়তেই হবে। সমাজে আমাদের মধ্যে একটা জিনিস বিরাজমান, সেটা হলো এই, আমরা মনে করি আমি তো অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, আমার উপরে মনে হয় আমার রব পুরোপুরি সন্তুষ্ট। কেন? আমার ব্যবসার লাইনেও আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, শারীরিক সুস্থতাও আমার ঠিক মতো আছে, আমার সন্তান সন্ততি পরিবার পরিজন সব ঠিকঠাক মতো আছে। এটাকেই অনেক সময় আমরা বড় সৌভাগ্য কিংবা আমরা সফলতা মনে করি, অথচ এটা সফলতা নয়। সফলতা কোনটা? সফলতা হলো যিনি যিনি আল্লাহর ইবাদত বন্দেগীর তৌফিক লাভ করেছেন। সফলতা হলো যিনি মুনাজাত করতে অনেক বেশি ইন্টারেস্টেড, যিনি আল্লাহর সাথে কথা বলতে খুব বেশি আগ্রহী, যিনি গীবত, শিকায়ত, পরনিন্দা বর্জন করে সর্বাবস্থায় জিকিরে ব্যস্ত থাকতে নিজেকে তৈরি করতে পেরেছেন, তিনি হলেন প্রকৃত সফল।
যিনি দৈনিক কোরআন তেলাওয়াত করাটা নিজের একটা অপরিহার্য আমল হিসেবে নিজেকে নিজে ওইভাবে সাজিয়েছেন, সেই ব্যক্তি হলো সফল। কারণ আল্লাহ তাআলা মানুষকে মাঝে মাঝে কিছু শাস্তি দেন। একটা হলো হালকা শাস্তি, আরেকটা হলো ভারী কঠিন শাস্তি। হালকা শাস্তি হলো এই যে দুনিয়ার লাইনে ইহকালীন বিষয়ে সব দিক দিয়ে তাকে পরিপূর্ণতা দেবেন, এটা একটা শাস্তি। কেন এটা শাস্তি কিভাবে হলো? এটা তো সৌভাগ্য না, কারণ এটা শাস্তি হলো এই, মানুষ দুনিয়ার লাইনে যত বেশি অ্যাডভান্স হবে তত তার পরকালের পাল্লা হালকা হতে থাকবে। আর যাকে আল্লাহ তাআলা পরকাল থেকে গাফেল করেছেন, যাকে আল্লাহর জিকির থেকে গাফেল করেছেন, আল্লাহর স্মরণ থেকে গাফেল করেছেন, ইবাদত বিমুখ করেছেন, এটা হলো সবচেয়ে বড় শাস্তি। মুহতারাম দিনী ভাইরা, অতএব যেই লোকটা অভাবে আছে কিন্তু সে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করে, যে লোকটা অভাবে আছে, মুসিবতে আছে, কিন্তু তার দৈনিক কোরআন তেলাওয়াত ছুড়ে না, মিস হয় না, যে লোকটা অভাবে আছে দৈনিক একটা সময় চব্বিশ ঘন্টা থেকে সে আল্লাহর সাথে মুনাজাতে সময় ব্যয় করতে পারে, যেই লোকটা অভাবে আছে কিন্তু সে তেলাওয়াত করে আর তার চোখ থেকে পানি বের হয়, এই লোকটা যদিও মনে হচ্ছে অনেক সমস্যা আছে, আল্লাহর দৃষ্টিতে এই লোকটা সফল, সে লাইনে আছে, তার লাইন উৎসুক হয় নাই। কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, গত শুক্রবারও তেলাওয়াত করেছি, এই আয়াত টাচ করার সুযোগ পাইনি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আর অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্নভাবে, কখনো ক্ষুধা দেব। তাহলে যার অভাব, যার রিজিক নেই, যার চাকরি চলে গেছে, যার ব্যবসায় ধস নেমে আসছে, আপনি এই কারণে আপনি যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত তা নয়, বরং আপনি আল্লাহর রহমতের দৃষ্টিতে আছেন। ত্রিশ তারিখ থেকে এইচএসসির পরীক্ষা শুরু হবে। কাদের পরীক্ষা হবে? যারা নিয়মিত ক্লাস করেছে, যারা নিয়মিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসছে, যারা টেস্টে অ্যালাউ হয়েছে, তাদেরই তো পরীক্ষা হবে পরবর্তী প্রমোশনের জন্য। সুতরাং আপনার অভাবে থাকা, আপনি পদ হারানো কিংবা আপনি কোনো সমস্যায় থাকা, এটা আপনি আল্লাহ আপনার উপরে নারাজ এটার প্রমাণ নয়, বরং আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট আছেন এটারই প্রমাণ। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন আম্বিয়া আলাইহিস সালাম, নবীগণ। কত কষ্টে দিনাতিপাত তারা করেছেন। সুতরাং এই লাইনে ইহকালীন বিষয়ে কষ্টের সম্মুখীন হওয়া, এটা সে যে ক্লাস ওয়ান, সে যে ফার্স্ট বয়, এটারই প্রমাণ। মুহতারাম দ্বীনি ভাইরা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় আসবে, বিভিন্নভাবে ভয়, কোন প্রাণীর ভয়, শত্রুর ভয়, যে কোনো ধরনের ভয়, এই ভয়ে আস, এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদ নষ্ট হয়ে যাওয়া, ওয়াল আনফুস, কোন আত্মীয় স্বজন মারা যাওয়া, সন্তান মারা যাওয়া, বা নিজে হঠাৎ মৃত্যুবরণ করা, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা বলেন, এই ধরনের বিপদ আমি যাদেরকে দিয়েছি, এই বিপদে যারা ধৈর্য ধারণ করবে এবং এই কথা বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এ সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আবার সব কিছু আল্লাহর কাছে ফিরে যাবে, এই কথার যিনি স্বীকার করবেন, আল্লাহ তাআলা বলেন এরাই হলো প্রকৃত ধৈর্যশীল। এ নবী, এই ধৈর্য ধারণকারীদেরকে আপনি সুসংবাদ দান করুন। কিসের সুসংবাদ? যে তোমরাই সঠিক পথে আছো। সুবহানাল্লাহ। একটি হাদিসে আসছে, কোন ব্যক্তির যখন কলিজার টুকরা আদরের সন্তান মারা যায়, তখন ফেরেশতা আসে, আল্লাহ তাআলা পাঠান, যাও ওই ব্যক্তির কাছে যাও, সে কি বলে দেখো। যখন ফেরেশতা গিয়ে রিপোর্ট করে যে সে আপনার প্রশংসা করছে, সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে এবং সে কষ্ট পায়নি, আপনার সিদ্ধান্তকে সে মেনে নিয়েছে, আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, ভালো, তোমরা তার জন্য জান্নাতে বাইতুল হামদ, প্রশংসার ঘর নামে একটি বিশাল বিলাসবহুল বাড়ি নির্মাণ করে দাও। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসছে, যাকে আল্লাহ পরীক্ষা করেন, যে কওমকে আল্লাহ পরীক্ষা করেন, তারা যদি এই পরীক্ষায় সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। ওমান সাখাতা, আর যারা অসন্তুষ্ট হয় তো আল্লাহ তাআলা তাদের উপরে অসন্তুষ্ট হয়ে যান, নাউযুবিল্লাহ। অপরদিকে যেই লোক বলে আমার একমাত্র সন্তান, আল্লাহ তাআলা কি শুধু আমার এই সন্তানকেই দেখেছেন? এইভাবে যারা শিরকি কথাবার্তা বলে তখন আল্লাহ তাআলা তাদের উপরে নারাজ হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান। মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বলছিলাম যে পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসে, যুগে যুগে নবীগণকে আল্লাহ পরীক্ষা করেছেন, আর এই কুরবানি এটাও ছিল অনেক বড় পরীক্ষা। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। তাই আসুন, আমাদের জীবনে যদি কোনো এই ধরনের অভাব অনটন ক্রাইসিস থাকে, আর অপরদিকে আমার সালাতগুলো যদি জামাতের সহিত আদায় হয়, আমি যদি আমার আল্লাহর সাথে মুনাজাত করতে আগ্রহী হই, আমার জুবানকে যদি আমি জিকিরের মাধ্যমে তরতাজা রাখতে পারি, আমি যদি দৈনিক তিলাওয়াত করতে পারি, তাহলেই আপনি সফল, তাহলেই আপনি সফল। আর যদি আমার দুনিয়ার সব কিছু আছে কিন্তু আমি আমার মুখ দিয়ে সবকিছু বের হয়, আল্লাহর জিকির করার তৌফিক হয় না, আমার সব কিছু আছে, তেলাওয়াত করার জন্য আমি সুযোগ পাই না, আমার সব কিছু ঠিকঠাক মতো চলে, সালাতগুলো আমি যথাসময়ে আদায় করতে পারি না, ধরে নিতে হবে আমার উপরে আল্লাহ তাআলা রাগ করেছেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যার উপরে সন্তুষ্ট তাকে ধর্মীয় কাজগুলো সম্পাদন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর সন্তুষ্টি ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি ইসলামের বিধানগুলো ভালোভাবে উত্তম রূপে আদায় করেন। আর যিনি ইসলামের বিধানগুলোর ধারে কাছেও নেই, কিন্তু ইহকালীন পার্থিব যত সুযোগ সুবিধা আছে সবগুলো শতভাগের চাইতে হাজারো ভাগ তিনি লাভ করেছেন, সেই ব্যক্তি আল্লাহর দৃষ্টিতে সফল নয়। তাই আসুন আমরা কখনো আমরা কখনো নার্ভাস হব না। আমরা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন এই কুরবানি আদায় করতে, আমরা বুঝে নেব আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি রহমতের দৃষ্টি আছে বিধায় আমি এই কোরবানি দিতে সমর্থবান সামর্থ্যবান হয়েছি। মোহতারাম দিনী ভাইরা, তো এই কোরবানির আরো একটি শিক্ষা হলো সবচাইতে প্রিয় বস্তু আল্লাহর নিকট দান করা। আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় বস্তু দান করে থাকি, আমাদের কষ্টে অর্জিত সম্পদ দান করে থাকি। অনেক আগে মসজিদের যে দান বাক্সের টাকাগুলো আসতো অনেক বেশি ছেঁড়া থাকতো, ফাটা থাকতো, দুর্বল থাকতো। এখন আস্তে আস্তে প্রিয় বস্তু দান করতে করতে আমরা দেখি পকেটের সবচেয়ে ভালো নতুন নোটটাই আমরা দান করি। এইভাবেই আমরা আস্তে আস্তে এটা প্র্যাকটিস শুরু করব। সব জায়গায় কাউকে কিছু দিতে প্রিয় জিনিসটাই দেব। হাদিসে আসছে যে ওই ব্যক্তি সফল মুমিন যে অপর ভাইয়ের জন্য ওটাই পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। আমাদের মধ্যে অনেক সময় একটু একটু ব্যতিক্রম হয়ে যায় যে সবচাইতে টাকাগুলোর মধ্যে খারাপ যেটা সেটা আরেকজনকে দিই না। হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব, সব সময় আরেকজনকে যা দেব ভালো, আমার মধ্যে তিনটা নোট আছে, তিনটার মধ্যে যেটা সবচাইতে ভালো সেটা আরেকজনকে দেব। এরপরে কোরবানির আরেকটা শিক্ষা হলো তাকওয়ার শিক্ষা। আল্লাহ তাআলা কতভাবে আমাদেরকে এই তাকওয়ার শিক্ষা দিয়ে যান। সিয়ামের মাধ্যমে দিয়েছেন মাহে রমাদানে, তারপরে এখন হজের মাধ্যমে এবং কোরবানির মাধ্যমে। একটাই শিক্ষা শুধু, আমরা কিভাবে মুত্তাকি হয়ে যাই।
কোরবানির আরেকটি বড় শিক্ষা হলো সবরের শিক্ষা, ধৈর্যের শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম কি পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছেন, তাই আমাদের উচিত এই কোরবানি থেকে ধৈর্যের শিক্ষা গ্রহণ করা। এবং আরেকটি শিক্ষা হলো ইমানের পরীক্ষায় যেন আমরা হতাশ না হই। একটু আগে যা বললাম, বিপদ আপদ আসবে, এটা ইমানের পরীক্ষা। এই সময় আমরা হতাশ হব না, বরং।